আমার ছেলের বেলা একটা বাজে ধরছে, তাহলে রাইতের বারোটা বাজে হ্যাঁ মারার কি অধিকার? আমার ছেলের কি অন্যায়টা বাইর করছে এত ঘন্টার ভিতরে? এমন কি কঠিন অন্যায় করে লেছে আমার ছেলে যে এত ঘন্টার ভিতরে আমার ছেলের অপরাধ সব বাইর করে এরা তারা এত মাইর দিছে, কি অন্যায় করছে যে এই ঘন্টার ভিতরে এরা আমার ছেলে দশ মাস আমার সন্তান রে, আমার সন্তান জন্ম দিতে যেমন কষ্ট হয়েছে, এই বাংলাদেশের এই পৃথিবীর প্রত্যেকটা মার একই কষ্ট, সন্তান জন্ম দিতে একই কষ্ট সব বাপের একটা সন্তান রে মানুষ করতে। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ, এই বাংলার প্রত্যেকটা মানুষ জানে একটা সন্তান শিক্ষিত করতে গেলে একটা মার একটা বাপের কতটুকু পরিশ্রম, কতটুকু শ্রম একটা বাপে জানে, একটা মাই জানে। আমি একা জানি না, শেখ হাসিনা যে মা, হেও আমার মা, হেও জানে, তারও সন্তান আছে, হেও জানে যে একটা সন্তান মানুষ করতে তার কত কষ্ট, কত কত ঘাম, কত পরিশ্রম, সবাই জানে। তাহলে ধরলে সারা বাংলাদেশের সবাই ধরতে হইব, আমার ছেলের একা ধরতে পারবো না। আমার ছেলে একা অপরাধ করে নাই,
আপনার ছেলের নাম এবং কোন ভার্সিটিতে পড়ছে?
আইইউবিডি তো করছে, নাম হচ্ছে আলামিন তালুকদার।
নাম?
হ্যাঁ, আমার ছেলের খোঁজ চাইতেছি, আমার ছেলে কোথায়?
সর্বশেষ আপনি কি চাচ্ছেন?
আমার ছেলে যদি অন্যায় করে থাকে তারা কোর্টে চালান দিয়ে দেয়, আমরা কোর্টে চালান দিলে সেখানে যোগাযোগ করবো, উকিল ধরা লাগে না কি করা লাগে আমরা সেটা বুঝবো, পরে দরকার হয়।
এই নিলয় ভাই, একটু নামাও না।
আমার ছেলের কোর্টে চালান দেয়, আমি এটা চাইতেছি।
Thank you.
আচ্ছা, লাস্ট আপনার ছেলের সাথে কি কথা হয়েছে, কবে কথা হয়েছে,
আমার ছেলেরা আমরা ওইখানে যেয়ে পাইছি আজকে উনত্রিশ তারিখে।
আজকে কয়দিন হইলো?
তোর আপনি হিসাব করেন কত ঘন্টা হয়েছে, আজকে কয় তারিখ? আজকে এক তারিখ, উনত্রিশ তারিখে তোর কত ঘন্টা, এত ঘন্টা কি এখানে রাখার কোনো অধিকার আছে কিনা?
ওনার কাছ থেকে এতটুকু আমরা এক্সপেক্ট করতে পারি যাতে আপনারা এই জিনিসগুলো প্রচার করেন, বাইরে সবাই যাতে জানুক বা আমরা কি প্রবলেমগুলো ফেস করতেছি সবাই যাতে এই জিনিসটা বুঝুক, বাইরের কান্ট্রির মানুষরাও যাতে আমাদের পাশে এসে দাঁড়াক। কারণ এছাড়া আমাদের কাছে আর চাওয়ার কিছু নাই, কারণ আমরা কার কাছে চাবো? একমাত্র আল্লাহর কাছে চাওয়া ছাড়া আর কারো কাছে কিছুই বলার নেই। তো হচ্ছে কে রাজনৈতিক কে রাজনৈতিক না, বাচ্চা বাচ্চা ছেলে তুলে নিয়ে যেতেছে। হ্যাঁ, এখানে তো ওর হচ্ছে বয়স বেশি, এই এই জন্য হয়তো বা তুলে নিয়ে গেছে, আর আসলে আমরা বলতে পারতেছি না। এখন যে দেখা যায় একটা স্ট্যাটাস দিছে, ইভেন আমিও একটা স্ট্যাটাস দিছি, দেখা যায় মোবাইল চেক করে তুলে নিয়ে যেতেছে। এখন মোবাইল চেক করার রাইট তো আসলে কারো নাই, যেটা সত্যি কথা। আর বাংলাদেশের এমনও একটা অবস্থা হয়ে গেছে, এখানে আইন বলতে কিছু নাই। হ্যাঁ, এখানে যার মনে যা চায় তাই করে। এখানে তো আইন বলতে কিছু নেই। যদি আইন বলতে থাকতো কিছু তাহলে তো অলরেডি অন্তত মোবাইল চেক করতো না।
আচ্ছা, আপনার ভাইয়ের খোঁজে আপনি কোথায় কোথায় গিয়েছেন?
আমি আমরা হচ্ছে যে ডিবি অফিসে আসলাম, এই নিয়ে দুই দিন থানায় গেলাম, যেদিন ধরে নিয়েছে ওই দিন তো থানায় গেছি। আজকে কোর্ট হয়ে আবার এই ডিবি অফিসে আসলাম।
ডিবি অফিসে এসেছেন, কারোর সাথে যোগাযোগ হয়েছে বা কোনো কথা হয়েছে?
না না না, এরা তো কথাই বলে না, এদের তো একটাই কথা যে ফোন আসবে ফোন আসবে, কিন্তু চার দিন হয়ে গেছে আজকে কোনো খবর নাই।
এখন আপনি কি আশা করেন যে আপনার ভাই কি কোথায় নিয়ে যাচ্ছে?
অ্যাট লাস্ট আমাদের জানাবে যে এই লোকটারে আমরা এখানেই রাখছি, এই লোকটার দোষ এইটা, এই কারণে আমরা ধরে নিয়ে আসছি, বা আপনারা এরকম করেন, বা বা আমাদের সাথে একটু দেখা করার যে না ভালো আছে। ইভেন থানায় ওই দিন রাতের বেলা নাকি অনেক মারধর করছে, আমরা তো চলে আসছি, সবাইকে তাড়ায় দিছে ওইখানে, ওর সাথে আরো কিছু স্টুডেন্ট ধরে নিয়ে গেছে, ওরা দেখছে তো ওরা বলছে এত পরিমাণে মারধর করছে যে মানে দুইজন পুলিশ কাঁধে ভর করে তারে গাড়িতে উঠাইছে।
কোন থানা?
এটা উত্তরা পূর্ব থানা থেকে এত পরিমাণে মারধর করছে।
আপনার ভাই মূলত কি করে?
আমার ভাই মেইনলি হচ্ছে কোরিয়া যাওয়ার জন্য ট্রাই করতেছে, এর জন্য হচ্ছে আপাতত চাকরি টাকরি কিছু করতেছে না, যেহেতু চাকরি করলে ওই সব দিকে দৌড়ানো যায় না, এর জন্য হচ্ছে ও হচ্ছে আপাতত চাকরি থেকে অফ আছে, কোরিয়া যাওয়ার জন্য ট্রাই করতেছে।
তার কোনো ছবি বা কোনো কিছু আছে?
ছবি আমার আম্মুর কাছে।
তাহলে আপনারা আসলে এরকম কি চাচ্ছেন? একজন নাগরিকের সেই উনত্রিশ তারিখ থেকে এখন পর্যন্ত খোঁজ পাচ্ছেন না, কি আশঙ্কা করছেন?
এখন খোঁজ এখন কি বলবো আর কি, মানে কিছু বলার নেই, সব জায়গায় একই কথা বলতে চান। সমস্যা হচ্ছে এই আপনারা সাংবাদিক, আপনারা চাইলে একটা দেশকে গড়ে তুলতেও পারেন, আবার ডাউন করতে পারেন। এন্ড এই যে অভাগা বাবা মারও ভিতরে অনেক আছে, আপনার।